নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আজ থেকে চালু হলো রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্প। আবেদন করলে আপনারা পঁচিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, দু লক্ষ টাকা, এমনকি তিরিশ হাজার টাকা এবং দশ হাজার টাকা কীভাবে আবেদন করবেন এবং আপনারা যদি আবেদন করতে চান তাহলে কী কী ডকুমেন্টস লাগবে, অনলাইন অথবা অফলাইন কীভাবে আবেদন করবেন, সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। অবশ্যই যারা প্রথমবার চ্যানেলে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে হাতে বেল আইকনটি প্রেস করে অন নোটিফিকেশান অন করে রাখবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, অসংগঠিত শ্রমিকদের উন্নতির স্বার্থে পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত কিছু সামাজিক সুরক্ষা প্রকল্প আছে। যে সমস্ত সামাজিক সুরক্ষা প্রকল্পগুলি চালু হয়েছে সেই সামাজিক সুরক্ষা প্রকল্পগুলি কী কী? এক নম্বর হলো ভবিষ্য নিধি প্রকল্প, দু নম্বর স্বাস্থ্য সুরক্ষা প্রকল্প, তিন নম্বর নির্মাণ শ্রমিকদের জন্য সুরক্ষা প্রকল্প এবং চার নম্বর পরিবহন শ্রমিকদের জন্য সুরক্ষা প্রকল্প, পাঁচ নম্বর বিড়ি শ্রমিক কল্যাণ প্রকল্প। এই পাঁচটি প্রকল্প রয়েছে। এবার আপনাদেরকে একে একে প্রকল্পগুলো নিয়ে আরও বিস্তারিত জানিয়ে দিচ্ছি। আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে জানিয়ে রাখছি। আবেদনকারীর voter card, Aadhaar card, bank অ্যাকাউন্টের জেরক্স কপি, পাসপোর্ট সাইজের ফটো দু কপি, labour card যদি থেকে থাকে তাহলে তার জেরক্স কপি, নমিনি অর্থাৎ আপনি যাকে নমিনি রাখবেন তার voter card, Aadhaar card, bank অ্যাকাউন্টের জেরক্স কপি, পরিবারের অন্যান্য সদস্যের বয়সের প্রমাণপত্র হিসেবে আপনি ভোটার কার্ড, আধার কার্ড, জন্ম সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড দিতে পারেন। যদি আপনি আপনার নামে ফিল আপ করেন তাহলে আপনার যদি ছেলেমেয়েরা থাকে তাদেরও কিন্তু প্রমাণপত্র দিতে পারেন। এরপরে আপনাদেরকে জানিয়ে রাখছি, সামাজিক সুরক্ষা যোজনার যে সুবিধাগুলো পাওয়া যায়, অর্থাৎ এই সমস্ত প্রকল্প থেকে যে সমস্ত সুযোগ সুবিধা পাওয়া যায়, দুর্ঘটনার কারণে মৃত্যু হলে আপনার পরিবারকে দু লক্ষ টাকা প্রদান করা হয় সরকারের পক্ষ থেকে। এরপরে স্বাভাবিক মৃত্যু হলে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়। ন্যূনতম ফর্টি পার্সেন্ট শারীরিক অসমর্থতা থাকলে পঞ্চাশ হাজার টাকা পাওয়া যায়। উপভোক্তার দুর্ঘটনাজনিত কারণে দুটি চোখের দৃষ্টিশক্তি হারালে বা দুটি হাতের কর্মক্ষমতা অথবা দুটি পায়ে চলার শক্তি হারালে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পাওয়া যায় এই প্রকল্পগুলো থেকে। এরপরে আপনাদেরকে জানিয়ে রাখছি যে উপভোক্তা দুর্ঘটনাজনিত কারণে একটি চোখে দৃষ্টিশক্তি হারালে বা একটি হাতের কর্মক্ষমতা অথবা একটি পায়ে চলার শক্তি হারালে এক লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। উপভোক্তার দুটি কন্যা সন্তান এবং স্নাতক পর্যন্ত অর্থাৎ যদি মাধ্যমিক পর্যন্ত পড়াশুনো শেষ করার জন্য প্রত্যেককে পঁচিশ হাজার টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হয় সরকারের পক্ষ থেকে।
এই সুবিধা কন্যাদের পড়াশুনো শেষ হওয়া পর্যন্ত যদি বিয়ে দিয়ে দেন তাহলে কিন্তু টাকাটা পাবেন না, অবিবাহিত থাকলে কিন্তু এই টাকাটা পেয়ে যাবেন। এরপরে জানিয়ে রাখছি যে একাদশ শ্রেণীতে পাঠরত যদি পড়াশোনা করে থাকে তাহলে চার হাজার টাকা দেওয়া হয়, দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করলে পাঁচ হাজার টাকা দেওয়া হয়, আইটিআইতে প্রশিক্ষণ থাকলে বাৎসরিক ছ হাজার টাকা, অর্থাৎ বছরে ছ হাজার টাকা করে দেওয়া হয়। স্নাতকোত্তরে পাঠ করলে কলা, বিজ্ঞান বা বাণিজ্য বিভাগে যদি পড়াশোনা করে তাহলে বাৎসরিক দশ হাজার টাকা করে যিনি করবেন তিনার যদি কন্যা বা পুত্র সন্তান পড়াশোনা করে তাদের পরিবারকে দেওয়া হবে। এরপরে পলিটেকনিকে পাঠদান অর্থাৎ পড়াশোনা করলে বাৎসরিক বছরে দশ হাজার টাকা দেওয়া হয়। তারপরে হচ্ছে ডাক্তার বা ইঞ্জিনিয়ার যদি পড়াশুনো করেন আপনার ছেলে মেয়েরা তাহলে কিন্তু তিরিশ হাজার টাকা বছরে আপনি পেয়ে যাবেন। উপভোক্তা এবং তার পরিবারের সদস্যদের বিভিন্ন ব্যবসা বাণিজ্য এবং বৃত্তিমূলক প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে তারা বিকল্প অর্থনৈতিক বা কাজ করবার করতে সমর্থন হয়। এরপরে জানিয়ে যাচ্ছি যে সোসাইটি অফ স্কিল ডেভেলপমেন্ট থেকে নিশ্চয়ই এই প্রশিক্ষণও পাওয়া যায়। প্রতিটি নথিভুক্ত শ্রমিককে সামাজিক মুক্তি কার্ড প্রদান করা হবে। উপভোক্তা তার পরিবারের সদস্যরা চিকিৎসার জন্য বাৎসরিক কুড়ি হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পেতে পারেন। এরপরে রয়েছে শল্য চিকিৎসার ক্ষেত্রে বাৎসরিক ষাট হাজার টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। দুর্ঘটনাজনিত কারণে উপভোক্তার কর্মদিবস নষ্ট হলে উপভোক্তার প্রথম পাঁচ দিনের জন্য হাজার টাকা করে এবং বাকি দিনগুলো প্রতিদিনই জন অতিরিক্ত একশো টাকা করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। এরপরে আপনাদেরকে জানিয়েছি যে আবেদন করার সময় যে বিষয়গুলি আপনাদেরকে মনে রাখতে হবে, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, বয়স আঠেরো আঠেরো বছরের নিচে হবে না এবং ষাট ষাট বছর পেরিয়ে গেলে আর হবে না। আঠেরো থেকে ষাট বছরের মধ্যে যারা রয়েছে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। পারিবারিক উপার্জন অর্থাৎ আপনার পরিবারে রোজগার যেন ছ হাজার পাঁচশো টাকার বেশি না হয়, এই ছ হাজার পাঁচশো টাকার মধ্যে হয় তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন। এরপর রয়েছে আবেদন পদ্ধতি। আপনি অফলাইন ও অনলাইন দুটো পদ্ধতিতে আবেদন করতে পারবেন। অফলাইনে আবেদন করতে হলে আপনাকে আপনার নিকটবর্তী বিডিও অফিস বা পৌরসভা বা গ্রাম পঞ্চায়েত থেকে ফর্ম সংগ্রহ করতে হবে। এরপরে অনলাইনে যদি আপনারা ফর্ম ফিল আপ করেন তাহলে এইখানে কিন্তু ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া রয়েছে, এই ওয়েবসাইট থেকে কিন্তু ফর্মটি ফিল আপ করে নিতে পারেন। আর যদি আপনারা অফিস থেকে নেন, বিডিও অফিস বা পৌরসভা বা গ্রাম পঞ্চায়েত থেকে ফর্ম নেন, ওখানেই ফর্ম নেওয়ার পরে আপনারা নিজেরাই ফর্ম ফিল আপ করবেন। যদি না পারেন তাহলে অফিসে কোনো কর্মচারীকে দিয়ে ফর্মটি ফিল করে নেবেন। ফিল আপ করে সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে ফর্মটি ওই অফিসেই জমা করবেন। জমা দেওয়ার পরেই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং কোন পারপাসে কীভাবে টাকাটা পাবেন ওখান থেকেই আপনারা জেনে নিতে পারবেন। আর যদি আপনারা অনলাইন ফর্ম ফিল আপ করেন তাহলে এই ওয়েবসাইট থেকে ফর্মটি ফিল আপ করে নেবেন। সেখানে কিন্তু আপনাদের ডকুমেন্টসগুলো অনলাইনে সাবমিট করতে হবে। সাবমিট করলে এই প্রকল্প থেকে সমস্ত সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও লেটেস্ট আপডেট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার কাছে যদি খুবই গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই আপনার বন্ধুবান্ধবকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।